দুর্দান্ত ফর্মে থাকা প্যারাগুয়েকে রুখে দেওয়া যেন চ্যালেঞ্জ ছিল কার্লো আনচেলত্তির সামনে। সেই চ্যালেঞ্জটা যে পার করতেই হতো আনচেলত্তিকে, আর সেটাই করে দেখালো ব্রাজিল। প্যারাগুয়েকে হারিয়ে দুই বিশ্বকাপের মূল পর্বে জায়গাটাও পাকাপোক্ত করে নিল সেলেসাওরা। নিজেদের ঘরের মাঠ করিন্থিয়াস এরিনাতে প্যারাগুয়েকে এক শূন্য গোলে হারিয়েছে কার্লো আনচেলত্তির ব্রাজিল। ম্যাচের শুরু থেকেই ব্রাজিল দলের নতুনত্ব ফুটে উঠেছে। আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকা সেলেসাওরা পুরোপুরি চড়াও হয় প্যারাগুয়ের উপর। ম্যাচে তিয়াত্তর শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে এগারোটি শট নিয়েছে ব্রাজিল, যার মধ্যে চারটি শটই ছিল লক্ষ্য বরাবর। ম্যাচে ব্রাজিল তাদের কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে যায় প্রথমার্ধেই। প্রথমার্ধে চুয়াল্লিশতম মিনিটে ম্যাথিউস কুনহার অ্যাসিস্ট থেকে জালের দেখা পেয়ে যান Vinicius Jr, যার ফলে এক শূন্য গোলে এগিয়ে যায় সেলেসাওরা। এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে আনচেলত্তির শিষ্যরা। দ্বিতীয়ার্ধেও একই ভঙ্গিতে খেলতে থাকা ব্রাজিল বারবার আক্রমণ চালালেও পায়নি কোনো গোলের দেখা, যার ফলে শেষ পর্যন্ত এক শূন্য গোলের জয় নিয়ে দুই বিশ্বকাপের মূল পর্বে কোয়ালিফাই করেছে সেলেসাওরা। Shakkhor থেকে সাদবিন ইসলাম।